বন্ধুরা, আজ আমি কাঁঠাল দানার পেঁয়াজি বানিয়েছি, সেটাই শেয়ার করলাম। এই যে কাঁঠালের দানা নিয়েছি, উপকরণ হলো গুঁড়ো মশলা নিয়েছি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, বেসন, পেঁয়াজ কেটেছি দুটো বড় সাইজের। আর এই কাঁঠালের দানাগুলোকে আমি যে সরু সরু করে কেটে নিয়েছি, এবারে মিক্সিতে পেস্ট করে নেবো। আর লঙ্কা কুচি দিয়েছি, গোটা জিরে দিয়েছি। এবারে একটা পাত্রের মধ্যে ওটা ঢেলে নেবো। এই যে মিক্সটা আমার এরকম হয়েছে, কাঁঠাল দানার মিক্সটা, ওটা একটু খসখসে, ওটার মধ্যে একটু বেসন দেবো। এই যে উপকরণগুলি সব আমি একসাথে মিক্স করে নেবো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, গুঁড়ো মশলা, নুন, বেসন। এবারে ভালো করে মেখে নেবো। একটু পেঁয়াজি যেরকম দোকানে হয় ওরকম একটি মন্ডের মতো তৈরি করে নেবো, মিক্স তৈরি করে নেবো। হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এপাশে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কারণ পেঁয়াজি দুবার ভাজতে হয়। প্রথমে আমি গোল গোল শেপ দিয়েছি, শেপ দিয়ে তেল আমার গরম হয়ে গেছে, এই যে পাঁচ ছটা একসাথে দিয়ে আমি ভেজে নেব। একটু কম ভাজবো, কারণ আবার দ্বিতীয়বার ভাজবো। দোকানে পেঁয়াজি তাই করে, তোমরাও এরকমভাবেই পেঁয়াজি হয়তো ভাজো। যদি কেউ ভাজতে চাও এভাবেই ভাজবে, পেঁয়াজি ভালো টেস্ট হয়। আমার হয়ে গেছে, এবারে আমি এগুলো নামিয়ে নেব, কড়াই থেকে নামিয়ে নেব। আমার এই ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে, পেঁয়াজিগুলো ভাজা, আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, একটু কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। এবারে আমি ওগুলো কি কম ভেজেছিলাম, ওগুলোকে এবারে হাত দিয়ে একটু চ্যাপটা চ্যাপটা করে নেবো, পেঁয়াজির আকারে শেপ দিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। এগুলো ডুবো তেলে ভাজতে হবে, তাহলে সুন্দর হবে, এবং একটু ব্রাউন কালার করে ভাজতে হবে। আমি গ্যাসটা একটু সামান্য কমিয়ে দিয়েছি। এবারে একটা একটা করে সব কটা ভেজে নেব। সব কটা আমি ভেজে নেবে। এবারে একটু উল্টে দেবো খুন্তি দিয়ে। এ পাশটা আমার হয়ে গেছে, এই যে ব্রাউন করে সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। এবারে ক্রাঞ্চি হয়েছে। আমি একটু বেসন বেশি দিয়েছি, টেস্টটা ভালো হয়েছে, দারুণ হয়েছে। এ ব্রাউন হয়েছে, আমি কড়াই থেকে তুলে নিলাম। হয়ে গেল আমার কাঁঠাল দানার পেঁয়াজি। কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। ভালো থেকো সবাই।